কেন তুমি আমার এই বক্ষে থাকতে চাও না? চাই না প্রভু, তোমার বক্ষে আমি থাকতে চাই না, তবে আমি থাকতে চাই। আহা, কোথায় জানো? চরণের ধারে একটু
হরিব
একটু স্থান দিও।
চরণে চরণের ধারে একটু
হরিব
একটু স্থান স্থান দিও।
প্রভু গো, তোমার চরণের ধারে ধারে একটু জায়গা জায়গা দিও।
হে প্রভু হে, ওই চরণে চরণের ধারে একটু একটু জায়গা জায়গা দিও।
তোমার চরণের ধারে
আহা,
ধারে আমায় জায়গা
ভক্তের কি বাসনা দেখুন, যিনি অন্তর দিয়ে ভগবানকে ভালোবাসেন
জায়গা দিও।
তার এই বাসনা হয় গো। আহা, আমার যা কিছু আছে
হরিবল হরিবল।
তুমি নিয়ে নাও।
আহা
ওই
প্রভু গো তোমার চরণে
আহা
ধারে একটু আমায় স্থান,
স্থান দিও।
আমার যা কিছু আছে
হরিবল।
আমার সব সবে তুমি নিও। ওই চরণে চরণে একটু একটু ঠাই দিও।
আমি যেন তোমার সেবা আমি করিতে পারি।
ওই চরণ
আমি আর তো কিছু
আমি চাই না
চাই না প্রভু।
আমি যেন তোমার সেবা করিতে পারি, আমি আর কিছু চাই না প্রভু।
প্রভুর চরণে দুটি বক্ষে
আহা
শ্রীবাসী জড়ায়ে জড়ায়ে ধরিল, আর নয়নের বাড়ি
আহা
প্রভুর চরণে পড়েছে।
প্রভুর চরণ।
দেখো দেখো ভক্তের কেমন ভালোবাসা দেখো।
প্রভুর নয়নের জল শ্রীবাসের চরণে পড়ছে। দেখো দেখো কেমন ভালোবাসা,
নয়নের জল শ্রীবাসের চরণে পড়িছে।
দেখো
দেখো দেখো
দেখো ভক্তের ভালোবাসা দেখো,
ওগো নয়নের জল চরণে পড়েছে। দেখো দেখো ভক্তি ভালোবাসা,
যে চরণে হৃদয়ে ধরিলে কত শান্তি ভক্তের হয় গো। বলি সেই চরণ শ্রীবাস বক্ষে জড়ায়ে ধরিল।
যে চরণ পেলে ভক্ত ভক্ত শান্তি পায় গো, সেই শ্রীবাস সেই চরণ বক্ষে ধরিল।
এ চরণে পাইলে ভক্ত শান্তি পাই গো। আজ দেখো দেখো কেমন ভালোবাসা।
বলে প্রভু গো তুমি আমায় কৃপা করো, আমি আর তো কিছু চাই না প্রভু।
আহা,
বলে প্রভু
বলি তুমি আমায়,
আমায় কৃপা করো,
আর তো কিছু চাই না প্রভু,
প্রভু আমায় কৃপা করো, আর তো কিছুই চাই না প্রভু,
প্রভু
তুমি আমায়।
কৃপা করো,
আর তো কিছুই চাই না প্রভু,
প্রভু আমায় কৃপা করো,
আর তো কিছুই চাই না প্রভু,
প্রভু আমায় কৃপা করো।
আর তো কিছুই চাই না প্রভু।
ভক্তের চরণ ধরে প্রণব।
মহাপ্রভুর চরণ দুটি বক্ষ মাঝে জড়িয়ে ধরলেন শ্রীবাস। নিতাই গৌর হরিব। যে চরণ ভক্ত পেলে কত আনন্দের উদয় হয়, সেই চরণ দুটি জড়িয়ে ধরেছেন শ্রীবাস পণ্ডিত। কাঁদছে, আমি আর কিছু চাই না প্রভু, আমি আর কিছু চাই না, তুমি তোমার সেবার যোগ্যের যোগ্য করে তোমার চরণের ধারে তুমি আমায় রেখে দিও, আমি যেন তোমার সেবা করতে পারি,
আহা,
আমি যেন তোমার দাস হতে পারি।
হরিবল হরিবল।
নয়নের বাড়িতে চোখের জলে গৌরহরির চরণ দুটি ভাসিয়ে দিলে। মহাপ্রভু কি করেছেন? শ্রীবাস পণ্ডিতকে হৃদয় মাঝে জড়িয়ে ধরলে। প্রভু আমার বলছেন, শ্রীবাস, তোমার মতো যে আমায় অন্তর দিয়ে ভালোবাসে, তোমার মতো যে আমায় মন দিয়ে ভালোবাসে, আমি যে সেই ভক্তের ঘরেই থাকি গো।
আহা,
কোন ঘরে থাকেন? নিতাই গৌর।
হরিবল হরিবল।
ভক্তের সেই ঘরটা আমি বড় ভালোবাসি, যে ভক্তের হৃদয় ঘরে থাকবে না অভিমান, থাকবে না অহংকার, থাকবে না অন্ধকার। আমি সেই ঘরে গিয়ে বসবাস করি। ভক্তের ঘরে ভগবানের বসবাস।
শ্রীবাস পণ্ডিত মহাপ্রভুকে হৃদয় মাঝে জড়িয়ে ধরলেন। শ্রীবাস বলছেন, প্রভু তোমার যেমন সেই ভক্তের ঘরে, রাধে রাধে, তোমার যেমন ভক্তের ঘরে থাকার বাসনা, হতে নয়, হতে নয়, মাঝে আমারও বড় বাসনা, আমি যেন সদাই সর্বদাই সদাই সর্বদাই যেন আমার এই হৃদয় মন্দিরে আমি তোমায় যেন বসাতে পারি।
হরে কৃষ্ণ।